যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কারাটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রাজপথ ছাড়ি নাই, আতর ভাই ভয় নাই, আতর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এরই মধ্যে আপনারা লক্ষ্য আমার সাংবাদিক ভাইরা, কাওরাইদ বাজারের ব্যবসায়ী বৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার সম্মানিত ভোটার ভাই বোনেরা, সবাইকে আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কাওরাইদকে ব্যক্তিগতভাবে আমি আমার সেকেন্ড হোম মনে করি। অবশ্য কাওরাইদ আমার কিছু ওয়ারিশও আছে। আপনারা যারা একটু বেশি বয়সের মানুষ আপনারা জানবেন, বলদিঘাট আমার নানির বাড়ি, মরহুম নওয়াব আলী মেম্বার, উনি আমার মার আপন ছোট ভাই ছিল, রাজাক মেম্বার উনি আমার মার বড় ভাই। সেই হিসাবে আমার শৈশব কৈশোরের অনেকটুকু সময় এই কাওরাইদের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ফিরে রাস্তাঘাট মেটুপথ অনেকে আমি চিনতাম। যুক্তিসঙ্গতভাবে মনে করি আমি আপনাদের কাওরাইদের একটি সন্তান। আপনারা তা আবারও প্রমাণ করেছেন। আজ কাওরাইদ বাজার মিছিলের নগরীতে পরিণত হয়েছে। হাজার হাজার যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ মিছিল অংশগ্রহণ করেছেন। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু মানুষ আর মানুষ। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং সংগঠিত। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্ব এবং নির্দেশে শহর, বন্দর, গ্রাম, পাড়া, মহল্লা, বাড়িতে বাড়িতে আমরা এখন তুলে ধরছি। উনি বলেছেন রাষ্ট্র কাঠামোকে মেরামত করতে হবে। পৃথিবীতে যুগে যুগে অনেক রাষ্ট্র কাঠামো মেরামত করতে হয়েছে। যখন কোন রাষ্ট্রযন্ত্রে দখলদার, অবৈধ, বিচারবিহীন কোন সরকার, নিষিদ্ধের কোন সরকার, পৃথিবী থেকে বিচ্ছিন্ন কোন সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় জগত্তর পাথরের মতো বসে, তখন সেই সরকারের জুলুম, শোষণ, নির্যাতন, নিষ্পেষণ, অপকর্মে সাধারণ মানুষ যখন অতিষ্ঠ হয়ে যায়, রাজপথের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অবৈধ সরকারের পতনের মধ্য দিয়ে রাষ্ট্র যখন অসহায় হয়ে পড়ে, রাষ্ট্রের মানুষ যখন অসহায় হয়ে পড়ে, তখনই সেই রাষ্ট্রকে মেরামতের প্রশ্ন আসে। আমরা 1971 সালে জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে বিশ্বের মানচিত্রে একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছিলাম। পরবর্তী সময় কিন্তু বাংলাদেশ মেরামত করেছিলাম। এখন আবার অবৈধ হাসিনার নেতৃত্বে 17 বছর এদেশের মানুষের নির্যাতন নিষ্পেষণের ফলে আমাদের প্রত্যেকটি সেক্টরে রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছে। দেশের কোথাও আইন শৃঙ্খলা ছিল না, মতের পথের চিন্তা স্বাধীনতা ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, স্কুল কলেজে পড়াশোনার সুযোগ ছিল না, লেখাপড়া না করে পরীক্ষা পাশ।
করার ব্যবস্থা ছিল, বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল। আমরা যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছি, মানুষের পক্ষে কথা বলেছি, আমাদের জেল, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, খুন গুমের শিকার হতে হয়েছে হাজারবার। সেই অবস্থা থেকে দেশকে আজকের অবস্থা যখন এনেছি, বাংলার জমিনে যখন গণতন্ত্রের সূর্য উদয়নের পথে, সেই সময় রাষ্ট্র কাঠামো মেরামতের প্রশ্ন এসেছে। এই মেরামত কার্যক্রম আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত অব্যাহত রাখবো। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের মতের ভোটের প্রতিফলনে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের সরকার প্রতিষ্ঠিত হবে, যে সরকারের মধ্য দিয়ে আপনার আমার চিন্তার মতের স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে। সাথীরা বন্ধুরা, আমরা যখন রাষ্ট্র কাঠামো নিয়ে ব্যস্ত, তখন কিন্তু পরাজিত পরাশক্তিরা এখনো মাথা চালাতে ওঠার জন্য দেশের বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে। আমরা লক্ষ্য করতে পেরেছি আওয়ামী লীগের দূষররা বিভিন্নভাবে আমাদের এক শ্রেণীর নেতৃবৃন্দকে কোনো না কোনোভাবে তাদের কার্যক্রম ফাঁসি দিয়ে তারা পুনর্বাসিত হতে চায়, তাদের অপকর্ম প্রতিষ্ঠা করতে চায়। বিএনপির সেসব নেতৃবৃন্দকে আমরা উদ্যত্ত আহ্বান জানাবো, আওয়ামী লীগ কখনো বিএনপি হতে পারে না, ইতিহাস কখনো সেই সাক্ষ্য বহন করে না। সুতরাং যারা আজকে আপনাকে সুযোগ দিতে চায়, তারা আপনার কাছ থেকে সুযোগ দিতে চায়, আগামী দিন তাদের বিরুদ্ধে কিন্তু আবার আপনাদের সংগ্রাম করতে হবে। কোন অবস্থাতেই কোনো আওয়ামী লীগকে ছাড় দেওয়ার সুযোগ নাই। পৃথিবীর ইতিহাসে চরম পরে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অবৈধ সরকার পলায়ন করলে তাদের রাজনীতি করার কোন অধিকার থাকে না। বাংলাদেশ থেকে 1971 সালে আইয়ুব খানেরা পলায়ন বরণ করেছিল, তারা বাংলাদেশে আর ফেরত আসতে পারে নাই। এই আন্দোলনের মধ্য দিয়ে হাসিনা এবং তাদের দূষরদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করা হয়েছে। তারা আর কোন রাজনীতি করার সুযোগ পাবে না।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আতর ভাইয়ের ভয় নাই, আতর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এরই মধ্যে আপনারা লক্ষ্য করেছেন, আমাদের তিন আসনে একজন স্বঘোষিত অভিভাবক সৃষ্টি হয়েছে, একজন স্বঘোষিত কর্ণধার সৃষ্টি হয়েছে। যে অভিভাবক কর্ণধার তার প্রত্যক্ষ এবং পরোক্ষ নেতৃত্বের নির্দেশে বিভিন্ন জায়গা থেকে আমরা খারাপ সংবাদ পাচ্ছি। চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের অবস্থান, দখলদারির বিরুদ্ধে আমাদের অবস্থান, ভূমিদস্যুদের বিরুদ্ধে আমাদের অবস্থান, খুনের বিরুদ্ধে আমাদের অবস্থান। যারা এসবকে সমর্থন করছেন বা করার চেষ্টা করছেন, স্পষ্ট ভাষায় বলতে চাই, জিয়া রহমানের দলে, তারেক রহমানের দলে এসব অপকর্মকাণ্ডের কোনো ঠাঁই হবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান যাকে আমাদের এই আসন থেকে নমিনেশন দিবেন, নমিনেট করবেন, আমরা ঐক্যবদ্ধভাবে তার সাথে এবং পাশে থাকবো। এইটা আমাদের দলীয় অবস্থান। কিন্তু নিজেকে পরিকল্পিত অভিভাবক সাজিয়ে অপকর্মে লিপ্ত হলে তার দাঁত ভাঙ্গা জবাব কিন্তু রাজপথ থেকে দেওয়া হবে। আমি আরেকটি কথা আপনাদের বলতে চাই, কারণের বিভিন্ন অঞ্চলের মধ্যে শুনতে পাচ্ছি আওয়ামী লীগ এবং তার জেলা চামন্ডারেরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে অন্যায় অত্যাচার জুলুম করে সে দায়ভার আমাদের উপর চাপানোর ষড়যন্ত্র করছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, জনগণ কিন্তু গ্রেপ্তার করার ক্ষমতা রাখে। চোখের সামনে কোন অন্যায় সংঘটিত হলে ঐক্যবদ্ধভাবে গ্রেপ্তার করে পুলিশ হাতে সোপর্দ করবেন, কোন অন্যায় করতে দেওয়া হবে না। আমরা আইনের শাসন চাই, মানবাধিকার চাই, গণতন্ত্র চাই, মন্তব্যের অধিকার চাই, স্বচ্ছ বিচার ব্যবস্থা চাই। আমার কথা বলতে চাই, আমার কথা লিখতে চাই, যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে কাউকে ক্ষমা করা হবে না। সবশেষে আমাদের আজকের এই বিশাল মিছিল উপহার দেওয়ার জন্য আপনাদের কাওরাইদের কৃতি সন্তান, আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের সহযোদ্ধা আলতাফ হোসেন মন্ডলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার আরেক পরম সহযোদ্ধা, আমার দীর্ঘ রাজনৈতিক পথ পরিক্রমায় কাছে এবং পাশে থেকে দলকে আমাকে সহযোগিতা করেছেন আপনাদের সন্তান মুকসেদুল মুফাসসিরিন জুয়েলের প্রতি আমি কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। কৃতজ্ঞতা অভিনন্দন জানাই গাজীপুর আইনজীবী সমিতির অন্যতম সদস্য, আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আমার আদরের স্নেহধন্য ছোট ভাই মাসুদ করিম উজ্জ্বলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদের সাথে ঐক্যবদ্ধভাবে যারা মিছিলে অংশগ্রহণ করেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দিত করে সবার অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা সামনে এগোতে চাই। একটি পরিষ্কার মেসেজ আপনাদের বলতে চাই, নেতৃত্ব আল্লাহ পাকের দান, আপনাদের সাথে সহযোগিতা নিয়ে আল্লাহর রহমতে যদি নেতৃত্ব দেওয়ার সুযোগ পাই, যদি প্রশাসনিক ক্ষমতা পাই, গাজীপুর 3 আসনকে বাংলাদেশের 300টি সংসদীয় আসনের মধ্যে একটি অনন্য উন্নয়নের রোল মডেল হিসাবে 3 আসনকে প্রতিষ্ঠিত করবো। আমি সেই কথা বলে বিগত দিনগুলিতে আপনাদের কাছে এবং পাশে আন্দোলন সংগ্রামে সরকারে যেভাবে ছিলাম, আগামী দিনগুলিতে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের কাছে এবং পাশে থেকে উন্নয়ন উৎপাদনে অংশগ্রহণের একজন সৈনিক হিসাবে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে কষ্ট স্বীকার করে যারা এসেছেন, আমার বক্তব্য শুনেছেন, আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার সাংগঠনিক নেতা তারেক রহমানের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন অভিনন্দন করে বক্তব্য শেষ করছি।
পাশাপাশি আজকের পথসভা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামীর প্রধানমন্ত্রী আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আতাউর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।